আসসালাম আলাইকুম লন্ডন বৈঠক নিয়ে গত কয়েকদিন ধরে নানান আলোচনা সমালোচনা সন্দেহ সংশয় নানান প্রশ্ন রহস্য বিভিন্ন হচ্ছে এমন একটি জায়গায় এসে লন্ডন বৈঠকের অংশ বিশেষ নিয়ে অর্থাৎ পরবর্তী সংবাদ সম্মেলনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো সেই জায়গাটিতে গভীর সংশয় সন্দেহ গুরুতর প্রশ্ন উত্থাপন করেছেন খোদ প্রধান নির্বাচন কমিশনার এম উদ্দিন এবং লন্ডন বৈঠক অন্তত নির্বাচন হিসেবে কতটা যে শূন্য মানুষের চোখে ধুলা দেওয়া হয়েছে এমন ঘোষণা মাধ্যমে এসব বিষয়ে অনেকখানি গোমর ফাঁস করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার ঈদের পরে প্রথমবারের মতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থাৎ সাংবাদিকদের প্রশ্ন ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচনের সময়সূচি ঘোষণা করবেন কিনা সেই প্রশ্নের উত্তরে তিনি বলছেন যৌথ ঘোষণা হয়েছে সংবাদ সম্মেলনে আমি সবার টেলিভিশনে দেখেছি কিন্তু সেখানে তো যৌথ স্বাক্ষর নেই দুই পক্ষে অর্থাৎ বিএনপি বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের স্বাক্ষর নেই এটিকে তো সরকারি ঘোষণা বলা যাবে না এবং ভোটের মাস আগে যেহেতু ফেব্রুয়ারিতে ভোট নিয়ে আলোচনা হচ্ছে সুনির্দিষ্টভাবে এই মুহূর্তে নির্বাচনের তারিখ ঘোষণা করা সম্ভব নয় মানে তার কাছে প্রশ্ন ছিল যে তফসিল কবে হবে যেহেতু তেরোই জুন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে প্রতিনিধিত্ব করলেন সরকারের পক্ষ থেকে ডক্টর খলিল রহমান আর বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য আমির খুশি মাহমুদ চৌধুরী তো ডক্টর খলিল রহমান সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন নির্বাচনের তারিখ নিয়ে ঘোষণা নিয়ে যে আমরা আসলে কোনো সমস্যা দেখছি না নির্বাচন তারিখ ঘোষণা বিষয়ে এবং নির্বাচন সম্পর্কে যৌথ বিবৃতিতে দুপক্ষই সম্মত হয়েছে আমরা আশা করবো নির্বাচন কমিশন শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে শীঘ্র বলতে কি দিন এক মাস এই তো সেক্ষেত্রে বিষয়টি মনে করিয়ে দেওয়ার পরে প্রধান নির্বাচন কমিশনার এম আমিনুল নাসির বলছেন দশ মাস আগে তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের এমনটি কোথাও দেখেছেন পৃথিবীর ভোটের পঞ্চাশ ষাট দিন আগে নির্বাচন ঘোষণার তিনি আভাস দিয়েছেন এবং আমরা সেটি দেখেছি দিন দিন বা কিন্তু যেই রয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ নির্বাচন সংক্রান্ত সেখানে ছয় মাস বা আট মাস আগে নির্বাচনের তারিখ ঘোষণার কোন একটি নির্বাচন কমিশনের নেই সেখানে ডক্টর খলিউর রহমান কি ইত্তেলের মতো বলে দিলেন নির্বাচন কমিশন দেখবে এবং এটি যে একেবারে নাটক একেবারে ভুয়া কথা সেই সময়ে মন্তব্য করেছিলাম যে নির্বাচন কমিশন তো করবে না ঘোষণা নির্বাচন কমিশন তো স্বাধীন নয় সরকারের নির্দেশ ছাড়া এটি করতে পারে না তারা বলে ফেললো আর করবে এটি মনে করার কোনো কারণ নেই মানে মানুষকে তারা এতই বোকা মনে করছে ভেতরে কি আলাপ হয়েছে অন্তরালে পর্দার আড়ালে কি ধরনের আলোচনা হয়ে থাকতে পারে সে বিষয়েও প্রধান নির্বাচন কমিশনার ইঙ্গিত দিয়েছেন তিনি বলছেন যে আমি মন্তব্য করতে পারবো না ভেতরে কি আলাপ হয়েছে শুধু যেটা দিয়েছে সেটা তো আনসাইন্ড এটাই বা যৌথ কতটুকু জেনুইন তাও তো জানি না কারো স্বাক্ষর থাকলে বুঝতাম এটা সরকারের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছেন রাজনৈতিক দলের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছেন তাহলে বুঝতাম এটি এটি অফিসিয়াল ডকুমেন্ট তিনি বলছেন অফিসিয়ালি কোনো কিছু না এলে কিছু করা যাবে না ইতিহাসের পেছনেও ইতিহাস থাকে আলাপের পেছনেও আলাপ থাকে সেগুলো আমাদের জানতে হবে সিদ্ধান্ত নেওয়া হবে প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবাহ হোক আর না হোক যাই হোক না কেন তার কথা ঠিক মূল্য মানে মূল্য আছে তাই না এবং তিনি যে বললেন যে ইতিহাসের পেছনে ইতিহাস থাকে আলাপের পেছনে আলাপ থাকে সেই প্রশ্নগুলোই তো আমরা করে আসছিলাম দেড় ঘন্টার বৈঠকের অধিকাংশ সময় ওয়ান টু ওয়ান হয়েছে রহমান এবং ডক্টর মধ্যে একটা জাতীয় ইস্যুতে আলোচনা সমঝোতায় পৌঁছানো পৌঁছাতে হবে কেন পর্দার আড়ালে যা মানুষকে জানানো হবে না মানুষকে অন্ধকারে রাখা হবে সেটি তিনি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন বা স্পষ্টতেই বলেছেন প্রধান নির্বাচন কমিশনার এবং তিনি যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে যে এই বিষয়গুলো একেবারে নাটক মানুষের সাথে এক ধরনের মস্করা করা সেটি সাংবিধানিক পদে থাকা একজন ব্যক্তির বক্তব্যের মধ্য দিয়েই ফুটে ওঠে ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলে নির্বাচন করা ঘোষণা দিয়েছেন সেটি নিয়েও মানুষের সন্দেহ আদৌ তিনি নির্বাচন দেবেন কিনা তিনি আসলে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছেন মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন তারপর তিনি যেটি ঘোষণা দিয়েছেন সেই অনুযায়ী নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে এটি প্রধান নির্বাচন কমিশন জানিয়েছে মানে প্রধান নির্বাচন কমিশনার এবং এটাই স্বাভাবিক এবং সামনে কী ধরনের কাজ রয়েছে সে সম্পর্কে তিনি বলছেন যে ভোটার তালিকা আইনের সংশোধন করা হবে ভোটার তালিকা চূড়ান্ত প্রায় দল নিবন্ধন ও সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নির্ধারণের মতো বড় কাজ রয়েছে এই যে সীমানা নির্ধারণের মতো বড় কাজ ভোটার তালিকা কিন্তু দল নিবন্ধনের বিষয় রয়েছে এই কাজগুলো তো কাজ কাজ না বিশেষ করে সীমানা নির্ধারণের আদালতে একটি মামলা ঠুকে দিলে মাসের পর মাস এগুলো চলতে থাকবে এবং এগুলোকে অস্ত করা হবে লিখে রাখুন এগুলোকে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন পেছানোর জন্য সব ধরনের প্রক্রিয়া একটু একটু করে জমা রেখেছেন এগুলোকে কাজে লাগানো হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে ডক্টর খলিউর রহমান যে মন্তব্য করেছেন তার সঙ্গে বিএনপি তালে দিয়ে জাতিকে চেষ্টা করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন তারা উচ্ছ্বাসিত মানুষের মধ্যে স্বস্তি কাজ করছে অস্বস্তি সব কেটে গেছে সন্দেহ সংশয় কেটে গেছে তারেক রহমান দূরদর্শিতা পরিচয় দিয়েছেন ডক্টর ইউনুস এবং তারেক রহমানের বৈঠক ঐতিহাসিক বৈঠক এই যে বক্তব্যগুলো আমাদের শুনতে আসলে খারাপ লাগে এবং আমি নিজে ব্যক্তিগত ভাবে পাঁচ আগস্ট পর থেকে তারেক রহমানের যে নানান ইস্যুতে সিদ্ধান্ত বক্তব্য প্রশংসা করেছি আরো অনেক প্রশংসা করেছেন তারেক রহমান পরিচয় দিয়েছেন দিচ্ছেন একের পর এক এমন মন্তব্য আমরা করে আসছি কিন্তু শেষ পর্যায়ে এসে এমন অদূরদর্শী সিদ্ধান্তে পৌঁছানোর মাধ্যমে তিনি তার দেশকে যেমন দলকে যেমন ক্ষতিগ্রস্ত করছেন বিএনপি যেমন ক্ষমতায় যাওয়ার একটি উজ্জ্বল সম্ভাবনা ছিল সেটি যত দেরি হবে তত বিএনপি ভোট কমবে ফ্রি আর ফেয়ার ইলেকশনের মাধ্যমে যদি ফ্রি আর ফেয়ার ইলেকশন না হয় যদি কোনো ধরনের একটা প্রহসনের নির্বাচন হয় সেটি অন্য কথা আসন ভাগাভাগি হবে কি হবে না আমরা জানি না তবে ফ্রি ফেয়ার নির্বাচন হলে যত বেশি দেরিতে ভোট অনুষ্ঠিত হবে বিএনপির বিজয়ী হওয়ার সম্ভাবনা ততই বেশি ক্ষীণ হয়ে আসবে তাহলে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে আর দেশ কেন ক্ষতিগ্রস্ত হবে বিএনপি সবচেয়ে বড় দল সেই দল একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের জায়গা থেকে অথবা যে চাপ তারা নিজেরাই সৃষ্টি করেছিল সরকারের উপরে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সেটি একেবারে নরবরে হয়ে গেল তারা তাদের দাবিটি আবার যৌক্তিকভাবে তুলতে পারবে কিনা মানুষের সামনে তাদের বক্তব্য সেভাবে উপস্থাপন করতে পারবে কিনা সেই জায়গাটি তো নর্মারও হয়ে গেল এবং নির্বাচন না হলে অবশ্যই শুধু বিএনপি ক্ষতিগ্রস্ত নয় পুরো দেশে গণতান্ত্রিক অগ্রযাত্রা হওয়ার যে একটি সম্ভাবনা ছিল সেটি তো আমার পিছন দিকে হাঁটা শুরু করলো অতএব আমার মনে হয় এই জায়গাটিতে অনেকেই শক্ট তারেক রহমানের এই সিদ্ধান্তের ক্ষেত্রে 高校生。